হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Zinnia's Diary and welcome to another vlog. এটা আসলে ভ্লগ বলবো কিনা জানি না, কারণ এই ভিডিওগুলো হচ্ছে ব্লগ করার জন্য আমি আসলে নেইনি, এগুলো আমি ছোট ছোট ক্লিপ আকারে নিয়েছিলাম। এখন অনেক দিন ধরে ভিডিওগুলো পড়েছিল, তা আমি ভাবলাম যে ভিডিওগুলো দিয়ে একটা ছোট করে ভ্লগ বানিয়েই ফেলি, যদিও ভিডিওগুলো অনেক মাস আগের। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা কমলাপুর রেলওয়ে স্টেশনের সামনে। আসলে আমরা শ্রীমঙ্গল যাচ্ছিলাম, আমি আফরাদের সাথে যাচ্ছিলাম, মানে আমি, আফরা, আফরার বাবা মা এবং আফরার দাদু। তো আমরা কমলাপুর স্টেশনে চলে এসেছি, দশটা ছত্রিশ বাজে, আমরা ভিতরের দিকে ঢুকে যাচ্ছি।
হ্যাঁ,
আর এই তো আমরা ট্রেনে উঠে গিয়েছি, ট্রেন আগে থেকেই দাঁড়ানো ছিল।
ওয়াও।
এটা তো উপরে কিছু নেই।
না, সব সামনে থাকবে।
ও, এইটাকেই উপরে উঠে দেয় যখন ইয়ে সময় রাতে।
হ্যাঁ, বসতেছি। হ্যাঁ, রাতে রাতে।
আরে থাক, হলো।
কি বলে?
আমাদের আমাদের না কি ঝামেলা।
হ্যাঁ, শুধু টিকিটের সময় টিকিট দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে ভাই, thank you thank you.
ট্রেন ছেড়ে দিয়েছে এগারোটা একুশে।
তোমার ওই কর্নারটা আমারটা দিয়ে দেবো।
আর হয় না, আমারটা দিয়ে তো তুলছি, ভালো লাগে আসে।
না না, তোমারটা তো ইয়ে হয় না, ওই যে মানে কাছাকাছি তোমার মুখ।
প্রথম দিকে আমি জানালার পাশে বসেছিলাম, পরবর্তীতে আফরাকে জানালার পাশে দেওয়া হয়েছে, ও মজা পায় ওই দিক দিয়ে দেখতে।
আমার ভয় পান কেন?
আফরা এখন নাস্তা করছে।
কি হয় না
আমরা আবার কোথায় এসে পড়েছি?
কোথায় এসে পড়েছো?
বাবা, তুমি তো অনেক লম্বা বাবা।
কই
লম্বা মানুষ দেখলে তুমি কি কইবা?
পুরাতন ব্রিজ আমরা যেটার উপর দিয়ে যাচ্ছি এটা নতুন করতেছে।
নদী, মেঘনা নদী আর কি।
বুঝছি।
এটা ছোট, বেশি বড় না। কে বলছে?
হ্যাঁ
বড়
কি কি করছো? এই যে শেষ পাড় দেখা যাইতেছে।
এটা অনেক ছোট।
হ্যাঁ, এটা তো পদ্মার মতো বড় হবে না। এইটাই এখন অনেক বড়।
পদ্মা আরো দিন দ্বিগুণ তিনগুণ পদ্মা। মানে এখন তো হচ্ছে বর্ষাকাল না, এখন পদ্মায় দ্বিগুণ দিন। এখানে তো এই এইটা হচ্ছে তোমার ইয়ে ব্রিজ, এটাকে বলে রেল ব্রিজ। ওই পাশেরটা হচ্ছে সৈয়দ নজরুল ইসলাম ব্রিজ, মানে যেটা ইয়ের ব্রিজ।
ওটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শেষ। বসো তুমি, আমি একটু আয়না
মা না দেখতে কি বলছে এগুলো? মা
বাবার সাথে না, এমনি মুখটা না সাজুগুজু না, মুছবো।
মা একটু সাজুগুজু
এখন বাজে চারটা ষোলো, আমরা কাছাকাছি চলে এসেছি, কিছুক্ষণের মধ্যেই নেমে যাব। ব্যাগ এবং লাগেজগুলো সামনে দরজার কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে।
ওনারে দুশো টাকা দিয়ে দিলে।
আমি দেখবো।
আপা
এখন আমরা দেখতে পারবো না দাদা, এখন আমরা দেখতে পারবো না।
দেখছো?
এখন গাড়ি চলে তো, এখন নাম নামতে পারবো না।
আমরা শ্রীমঙ্গল স্টেশনের বাইরে অপেক্ষা করছি, গাড়িতে লাগেজগুলো তোলা হচ্ছে। এই গাড়ি দিয়েই আমরা একদম রিসোর্ট পর্যন্ত চলে যাব। আর এখানে অনেক রোদ, আমরা ভেবেছিলাম এতটা রোদ হবে না, যেহেতু বর্ষাকাল ছিল, ভেবেছিলাম বেশি বেশি বৃষ্টি হবে, কিন্তু এখানে এসে দেখছি
যে রিসোর্টে উঠছেন ওখান থেকে তিন কিলো ভারতের বর্ডার,
ভারতের বর্ডার।
অনেক রোদ।
কাছে।
বাংলাদেশে সভ্য সমাজে আসার চেয়ে ভারতে যাওয়া ভালো।
শ্রীমঙ্গলের সুন্দর সুন্দর রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, আর
জিরো পয়েন্ট।
ও ভানুগঞ্জ স্টেশন, এটা কিন্তু এর কাছে।
রাস্তাগুলো অনেক সুন্দর। দুই পাশে এরকম আহ জঙ্গলের মতো দেখা যাচ্ছে, আবার কিছু কিছু জায়গায় দুই পাশে
এটা একেবারে নয় কিলো, রিসোর্ট থেকে নয় কিলো।
আর এইখান
পাহাড়, মাঝে রাস্তা, অনেক
দেখ এখানে জঙ্গলটা বোঝা যায় না ভিডিওতে।
এখান থেকে রিসোর্ট কত কিলো?
সুন্দর একটা পরিবেশ।
দাঁড়া, পজ।
পরিষ্কার।
রাস্তাগুলো অনেক সরু, যার কারণে
এইটাই চিন্তা করছিলাম প্রথমে।
সামনে সিএনজি গুলা
দুইটা গাড়ি
যাওয়ার
আইসা।
পাশাপাশি যেতেও
পর
দেখছেন রাস্তা,
অসুবিধা হয়।
রাস্তার অবস্থা খুব খারাপ, দুইটা গাড়ি তো যাইতে পারে না।
এই হলো রাস্তা। এই যে এই টিলাটা ভেঙে পড়ছিল গত পরশু দিন, আমি গেস্ট নিয়েছিলাম ওই ওই রিসোর্ট থেকে, তখন এই টিলাটা ভেঙে পড়ছে। খুব কষ্ট এখান থেকে গেছে। এই যে গাছ টাছ সব গুলো কাইটা সরাইছে এখানে গারোরা, এখানে তো সব গারো লোক, বুঝছেন,
ওরে এখন নিচু।
হ্যাঁ,
গারো খাসিয়া
সেফ তো না?
সেফ।
দেখি দেখি আমার জামাটা। ও আচ্ছা, আটকাই দেন, আমি এই পাশ দিয়ে নামি।
শ্রীমঙ্গল স্টেশন থেকে আধা ঘন্টা জার্নি করে আমরা রিসোর্টে এসে পৌঁছেছি। এতক্ষণ রিসোর্টের নামটা বলা হয়নি। আমরা যে রিসোর্টে এসেছি সেটার নাম হচ্ছে ব্যাকইয়ার্ড রিট্রিট রিসোর্ট।
আর আছে না লোক কই?
এই যে ব্যাগটা ধর।
আপনি নিতে পারবেন? ওনার বড়টা দিয়ে দেন, তাহলে আমার কাছে ছোটটা দিয়ে দেন। ওনার কষ্ট করে আসতে হবে।
বাবুরে ধরো, বাবুরে ধরো।
না, আমি নিতে পারবো, আমি নিতে পারবো, আপনি কষ্ট করে নিতে পারবেন। চাচা, চাচা যান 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 যান। ঠিক আছে।
আপনি কি টাকা এখন দিয়ে দিব না একবারে দিব?
অনেক উপরে না?
এখন চশমা আসলে চশমা ঘর।
আস্তে আস্তে আসেন।
অনেকগুলো সিঁড়ি বেয়ে বেয়ে আমাদের উপরে উঠতে হবে। তো আমরা এই পাশে রিসেপশনের মতো একটা জায়গা আছে, এখানে প্রথমে ওয়েট করছি, তারপরে আমরা রুমের দিকে যাব।
এখানে কেন? ও।
এখান থেকে রুম আরো কতটুকু উপরে?
না, বেশি উপরে না স্যার, এই উপরে।
এটা কি সুন্দর, এইদিকে এখন তো সুন্দর করেন আপনারা।
আমাদের এই ট্রিপের আরও ছোট ছোট অনেকগুলো ভিডিও আছে, যেগুলো আমি ভ্লগ আকারে আস্তে আস্তে আপলোড করব। সবগুলো দেখার জন্য পেজে কিন্তু চোখ রাখতে হবে। তো আমরা আমাদের রুমের দিকে চলে এসেছি, আর এই ভিডিওটা এখানেই শেষ করছি।